কলিজাত সাহসখন নোহোৱা হৈ গৈছে।
তেওঁ সাগৰখন সাঁতুৰিব নোৱাৰিলেও
আপোনালোকে যোনে চাব, তেওঁ গম পাব, তেওঁ সাগৰখন সাঁতুৰিব নোৱাৰিলেও। যোনটো মানুহৰ লগত যি হৈ গ'ল ঘটনা, চব একে হৈ আছে, চব আহিব চাবলৈ।
আমাৰ ভগৱানক শেষবাৰৰ বাবে দেখা পালো।
নাই, মানে ক'বলৈ কাৰণে এইটো লাষ্ট, মানে আমাৰ প্ৰভুক আমি লাষ্ট টাইমৰ বাবে দেখা পালো। আৰু সকলো অসমীয়াই যাতে তেওঁৰ এই চিনেমাখন চায়, কাৰণ এখন চিনেমা নহয়, তেওঁৰ শেষ বাণী। তেওঁ সকলোকে দিয়া, তেওঁৰ নিজৰ অনুৰাগী সকলোকে দিয়া শেষ মৰম।
কান্দি কান্দি গোটেই চিনেমাখন চালো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবার? আশা করি সারা ভালা আছো। আশা করি এই ভিডিও ক্লিপটা সারায় দেখছো। মানে জুবিনদার যেন লাস্টর ফিল্ম যে একটা আসলো, 31 অক্টোবরও যে ফিল্ম রিলিজ হইছে, সব মানুষে দেখছইন। এই যেন ভিডিও ক্লিপও যেটা মানুষ দেখতে পারছো, সব মানুষে এই মুভি দেখিয়া আইয়া মিডিয়ার সামনে কান্দিতরা। প্রায় ভিডিও আমি দেখছি, থিয়েটারও বইয়া মানুষে ইতা কিতা কান্দা কান্দিতরা। কারণ হইছে জুবিনদার এই লাস্ট মুভি, জুবিনদার এই লাস্ট মানুষে দেখতে পারছইন, আর মানুষে দেখতে পারতা নায়। ওটার লাগি এত মানুষে কান্দা কান্দিতরা কইতাম কিতা আরে, থিয়েটারর বারে আইয়া মিডিয়ার সামনে মানুষে কান্দিতরা, থিয়েটারর ভিতরে কান্দিতরা, এতটুক মানুষে কান্দা কান্দিতরা। আর মুভিটা এত বেতালা হিট হইছে আরে কইতাম কিতা, অন্য যেটা মনে করো বড় বড় মুভি আছে যেটা সাউথর বাহুবলী মুভি, ইটা মুভির রেকর্ড ভাঙ্গি ফেলাইছে এই জুবিনদার মুভিয়ে। কারণ হইছে 31 অক্টোবরও এই মুভিটা রিলিজ হইছে। 31 অক্টোবরও রিলিজ হওয়ার আগে অ্যাডভান্স টিকিট একটা বুকিং হইছে, অ্যাডভান্স টিকিট বুকিং হইয়াও রেকর্ড ভাঙ্গি লিছে ফিল্ম রিলিজ হওয়ার আগে। কারণ ফিল্ম রিলিজ হইছে 31 অক্টোবরও, আর 31 অক্টোবরও রইবার আগে পুরা মানুষে অ্যাডভান্স টিকিট বুকিং করিলছেন, প্রায় মানুষে টিকিট পাইতরা না, দেখতে পাত্রা না, অতটুকু অ্যাডভান্স বুকিং হইছে। আর শুধু আসামও নয়, পুরা অল ইন্ডিয়াত সব স্টেটও এই মুভিটা চলছে আর সব মানুষে দেখছেন। কিন্তু আসামও এই মুভিটা দেখিয়া সব মানুষে কান্দিতরা। আর জুবিনদার মুভি যে একটা দেখছেন, দেখিয়া মানুষে এত যেন কান্দা কান্দিতরা, কারণ হইছে জুবিনদারে ও লাস্ট মানুষে দেখছেন এই মুভিত, আর দেখতে পাইতা নাই। ওটার লাগি বারবার একটা মানুষের ভিতরে দুঃখ, আর এই লাস্ট মুভি কোনো মানুষে মিস করেন না। আসামের প্রত্যেক মানুষে গিয়া এই মুভিটা দেখেন। আর নিজে এখনও গিয়া দেখতে পারছি না, কারণ সময় নাই থিয়েটারও গিয়া দেখার। মোবাইলও দেখতে চাইয়ার, কিন্তু মোবাইলে কোনো আনো পাইয়ার না দেখবার লাইন। কোন দিন আইব, কোন দিন দেখতে পারমু তা কইতে পারতাম না। ছোটো ছোটো ক্লিপ দেখা যায়, ইটা ছোটো ক্লিপ দেখিয়া কিতা বুঝতে পুরা মুভি না দেখলে। কিন্তু মুভিটা এত কি মানুষে দেখতরা আরি, আর এত মানুষে এই মুভি দেখিয়া কান্দা কান্দিতরা, এই ভিডিও দেখতে পারছো। আর ফেসবুকও প্রায় ভিডিও ইলা দেখতে পারবা, এত কি মানুষে কান্দা কান্দিতরা আরি। আর থিয়েটারও জায়গা নাই, যে থিয়েটার, কোনো থিয়েটার হুনলে আনি সকাল 4টার সময় ওপেন হইতে সময়, কোনো থিয়েটার ইলা নাই যে কোনো থিয়েটার 10টার পরে ওপেন হয়। কিন্তু এই জুবিনদার ফিল্ম দেখবার লাগি মানুষ সকাল 4টা থাকি লাইন লাগাইয়া উবাত আসলা। সকাল 4টা থাকি মানুষে ফিল্ম দেখবার লাগি লাইনও দাঁড়াইয়া আসলা। সকাল 4টা থাকি আরম্ভ হইছে আর এখন পর্যন্ত কন্টিনিউ, আজ নভেম্বরের 2 তারিখ কন্টিনিউ মুভি চলে। আর যতক্ষণ পর্যন্ত মুভি মানুষে যত সময় পর্যন্ত দেখছেন না অত সময় মানুষ থামতা নাই, কারণ মুভি দেখতা সবার ইচ্ছা এই মুভিটা দেখার। আর সব মানুষে গিয়া দেখতা, কোনো মানুষ নাই যেন কোনো মানুষে যেন অপছন্দ নাই এই মুভিটা দেখতো নাই গিয়া। যে মানুষে দেখে দেখি আরেকজনটা করে এই মুভিটা দেখিও, এই মুভিটা মিস করিও না, এত কি বালা ফিল্মটা। আর সারাই হয়তো দেখতে না পারো, কেউ কেউ দেখছো, আমি একজন এখনো আবার দেখছি না, কিন্তু দেখার আমারও খুব বেশি ইচ্ছা, দেখমু দিন মোবাইলে পাই না তে একদিন গিয়া থিয়েটারও দেখমু, অবশ্যই এই মুভিটা দেখা লাগে। আর এই ভিডিও ক্লিপটা দেখতে পারছো, এই খান্দা দেখিয়া মানুষের মানে নিজেরও দুঃখ লাগে। আর সারা ভিডিওটা দেখিও, আর ভালো লাগলে কমেন্টও কিছু কইয়া যাইও।